তুমি কি আমার উপর রাগ করেছো? Are you angry with me? এখানে are you মানে তুমি কি, অ্যাংরি মানে রাগ করা, উইথ মি মানে আমার উপর। Are you angry with me অর্থাৎ তুমি কি আমার উপর রাগ করেছো? তুমি দেরি করছো কেন? Why are you late? এখানে হোয়াই মানে কেন, ইউ মানে তুমি, লেট মানে দেরি। Why are you late অর্থাৎ তুমি দেরি করছো কেন? আমার জন্য দোয়া করো। Pray for me. এখানে প্রে মানে দোয়া করা, ফর মি মানে আমার জন্য। Pray for me অর্থাৎ আমার জন্য দোয়া করো। তুমি কি কখনো বিদেশে গেছো? Have you ever been abroad? এখানে have you মানে তুমি কি, ইভার মানে কখনো, বিন মানে যাওয়া, অ্যাব্রোড মানে বিদেশে। Have you ever been abroad অর্থাৎ তুমি কি কখনো বিদেশে গিয়েছো? আমার কিছু বলার ছিল। I had something to say. এখানে I had মানে আমার ছিল, সামথিং মানে কিছু, সে মানে বলার। I had something to say অর্থাৎ আমার কিছু বলার ছিল। তোমাকে দেখে ভালো লাগছে। It's nice to see you. এখানে নাইস মানে ভালো, সি মানে দেখা, ইউ মানে তুমি। It's nice to see you অর্থাৎ তোমাকে দেখে ভালো লাগছে। তুমি কি আজকের খবর পড়েছো? Did you read today's news? এখানে did you মানে তুমি কি, রিড মানে পড়েছো, টুডেস মানে আজকের, নিউজ মানে খবর। Did you read today's news অর্থাৎ তুমি কি আজকের খবর পড়েছো? তুমি কি ভাবছো? What are you thinking? এখানে হোয়াট মানে কি, ইউ মানে তুমি, থিঙ্ক মানে ভাবা, থিঙ্কিং মানে ভাবছো। What are you thinking অর্থাৎ তুমি কি ভাবছো? আমি তোমার সাথে একমত। I agree with you. এখানে আই মানে আমি, এগ্রি মানে একমত, উইথ you মানে তোমার সাথে। I agree with you অর্থাৎ আমি তোমার সাথে একমত। আমি চেষ্টা করব, কথা দিচ্ছি। I will try, I promise. এখানে আই মানে আমি, will try মানে চেষ্টা করব, I promise মানে কথা দিচ্ছি। I will try, I promise অর্থাৎ আমি চেষ্টা করব, কথা দিচ্ছি। আমার মোবাইলটা খুঁজে পাচ্ছি না। I can't find my phone. এখানে আই মানে আমি, কান্ট ফাইন্ড মানে খুঁজে পাচ্ছি না, my phone মানে আমার mobile. I can't find my phone অর্থাৎ আমার মোবাইলটা খুঁজে পাচ্ছি না। তোমার কথায় অনেক শান্তি পাই। Your words give me peace. এখানে ইয়োর মানে তোমার, ওয়ার্ডস মানে কথা, গিভ মানে দেওয়া, মি মানে আমাকে, পিস মানে শান্তি। Your words give me peace অর্থাৎ তোমার কথায় অনেক শান্তি পাই। তুমি কি একটু ধীরে কথা বলতে পারো? Can you speak a bit slowly? এখানে can you মানে তুমি কি পারো, স্পিক মানে কথা বলতে, এ বিট মানে একটু, স্লোলি মানে ধীরে। Can you speak a bit slowly অর্থাৎ তুমি কি একটু ধীরে কথা বলতে পারো?
তোমার দিনটা কেমন ছিল? How was your day? এখানে how was মানে কেমন ছিল, ইয়োর মানে তোমার, ডে মানে দিন। How was your day অর্থাৎ তোমার দিনটা কেমন ছিল। আজকের দিনটা অনেক ভালো গেছে। Today was a very good day. এখানে টুডে মানে আজকে, ওয়াজ মানে ছিল, ভেরি গুড মানে অনেক ভালো, ডে মানে দিন। Today was a very good day অর্থাৎ আজকের দিনটা অনেক ভালো গেছে। আমি খুব ক্লান্ত। I am very tired. এখানে আই মানে আমি, ভেরি মানে খুব, টায়ার্ড মানে ক্লান্ত। I am very tired অর্থাৎ আমি খুব ক্লান্ত। তুমি কি ছবি তুলতে ভালোবাসো? Do you like taking pictures? এখানে do you মানে তুমি কি, লাইক মানে ভালোবাসো, টেকিং পিকচার্স মানে ছবি তুলতে। Do you like taking pictures অর্থাৎ তুমি কি ছবি তুলতে ভালোবাসো। তুমি কি এখন ফ্রি আছো? Are you free now? এখানে are you মানে তুমি কি, ফ্রি মানে ফ্রি, নাও মানে এখন। Are you free now অর্থাৎ তুমি কি এখন ফ্রি আছো। আমার ইচ্ছা একদিন ইংল্যান্ড ঘুরে দেখব। I wish to visit England one day. এখানে I wish মানে আমার ইচ্ছা, টু ভিজিট মানে ঘুরে দেখব, ইংল্যান্ড মানে ইংল্যান্ড, ওয়ান ডে মানে একদিন। I wish to visit England one day অর্থাৎ আমার ইচ্ছা একদিন ইংল্যান্ড ঘুরে দেখব। আমি কি তোমার পাশে বসতে পারি? May I sit next to you? এখানে মে আই মানে আমি কি পারি, সিট মানে বসতে, নেক্সট টু you মানে তোমার পাশে। May I sit next to you অর্থাৎ আমি কি তোমার পাশে বসতে পারি। তুমি খুব ভালো রান্না করো। You cook very well. এখানে ইউ মানে তুমি, কুক মানে রান্না করা, ভেরি ওয়েল মানে খুব ভালো। You cook very well অর্থাৎ তুমি খুব ভালো রান্না করো। আমি শুধু মজা করছিলাম। I was just joking. এখানে আই মানে আমি, জাস্ট মানে শুধু, জকিং মানে মজা করা, ওয়াজ জকিং মানে মজা করছিলাম। I was just joking অর্থাৎ আমি শুধু মজা করছিলাম। আজকের আবহাওয়া খুব সুন্দর। The weather is very nice today. এখানে ওয়েদার মানে আবহাওয়া, ভেরি নাইস মানে খুব সুন্দর, টুডে মানে আজকের। The weather is very nice today অর্থাৎ আজকের আবহাওয়া খুব সুন্দর। তোমার পছন্দ কি? What do you prefer? এখানে হোয়াট মানে কি, ইউ মানে তোমার, প্রিফার মানে পছন্দ। What do you prefer অর্থাৎ তোমার পছন্দ কি। আমাকে বাড়ি পৌঁছে দেবে? Will you drop me home? এখানে will you মানে তুমি কি, ড্রপ মানে পৌঁছে দেওয়া, মি মানে আমাকে, হোম মানে বাড়ি। Will you drop me home অর্থাৎ আমাকে বাড়ি পৌঁছে দেবে।
তোমার কণ্ঠস্বর খুব সুন্দর। You have a beautiful voice. এখানে ইউ মানে তোমার, বিউটিফুল মানে সুন্দর, ভয়েস মানে কণ্ঠস্বর। You have a beautiful voice অর্থাৎ তোমার কণ্ঠস্বর খুব সুন্দর। দয়া করে এখানে দাঁড়াও। Please stand here. এখানে প্লিজ মানে দয়া করে, স্ট্যান্ড মানে দাঁড়াও, হিয়ার মানে এখানে। Please stand here অর্থাৎ দয়া করে এখানে দাঁড়াও। তুমি কি আজ ব্যস্ত? Are you busy today? এখানে are you মানে তুমি কি, বিজি মানে ব্যস্ত, টুডে মানে আজ। Are you busy today অর্থাৎ তুমি কি আজ ব্যস্ত? চেষ্টা করলে সব কিছুই সম্ভব। Everything is possible if you try. এখানে এভরিথিং মানে সব কিছুই, পসিবল মানে সম্ভব, ইফ মানে যদি, you try মানে তুমি চেষ্টা করো। Everything is possible if you try অর্থাৎ চেষ্টা করলে সব কিছুই সম্ভব। আমাকে তোমার ফোন নাম্বার দাও। Give me your phone number. এখানে গিভ মি মানে আমাকে দাও, ইয়োর মানে তোমার, ফোন নাম্বার মানে phone number. Give me your phone number অর্থাৎ আমাকে তোমার ফোন নাম্বার দাও। তুমি কি বলতে চাচ্ছ? What are you trying to say? এখানে হোয়াট মানে কি, ইউ মানে তুমি, ট্রাইং মানে চেষ্টা করছো, টু সে মানে বলতে। What are you trying to say অর্থাৎ তুমি কি বলতে চাচ্ছ। তুমি কি গাড়ি চালাতে পারো? Can you drive a car? এখানে can you মানে তুমি কি পারো, ড্রাইভ মানে চালাতে, কার মানে গাড়ি। Can you drive a car অর্থাৎ তুমি কি গাড়ি চালাতে পারো। আমার একটু সময় দরকার। I need a little time. এখানে I need মানে আমার দরকার, এ লিটিল মানে একটু, টাইম মানে সময়। I need a little time অর্থাৎ আমার একটু সময় দরকার। তুমি কি একা এসেছো? Did you come alone? এখানে did you মানে তুমি কি, কাম মানে এসেছো, অ্যালন মানে একা। Did you come alone অর্থাৎ তুমি কি একা এসেছো। আজকের পরিকল্পনা কি? What's the plan for today? এখানে হোয়াটস মানে কি, প্ল্যান মানে পরিকল্পনা, ফর টুডে মানে আজকের। What's the plan for today অর্থাৎ আজকের পরিকল্পনা কি। তুমি কি এখানে নতুন? Are you new here? এখানে are you মানে তুমি কি, নিউ মানে নতুন, হিয়ার মানে এখানে। Are you new here অর্থাৎ তুমি কি এখানে নতুন। তুমি আমার জীবনের গুরুত্বপূর্ণ অংশ। You are an important part of my life. এখানে ইউ মানে তুমি, ইম্পর্ট্যান্ট মানে গুরুত্বপূর্ণ, পার্ট মানে অংশ, অফ my life মানে আমার জীবনের। You are an important part of my life অর্থাৎ তুমি আমার জীবনের গুরুত্বপূর্ণ অংশ। আমার সম্পর্কে তুমি কি জানো? What do you know about me? এখানে হোয়াট মানে কি, you know মানে তুমি জানো, অ্যাবাউট মি মানে আমার সম্পর্কে। What do you know about me অর্থাৎ আমার সম্পর্কে তুমি কি জানো।